আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আসলাম একটি ঘাসের জমিতে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ার ঘাস, পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস রোপণ করলে ভাই কারো থেকে কিন্তু কোনো অবস্থাতেই বিচি নিবেন না। বিচি নিলে এই ঘাস হবে নয়াকার না, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাস কাটিং থেকে জন্মায়। অনেকেই দেখতে পারতেছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের অথবা আপনার আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাসের বিচি বিক্রি করে কেজি হিসাবে। ভাই এইসব ঘাসের কোনো বিচি হয় না। কেউ যে যেখান থেকে সংগ্রহ করেন এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করবেন, কিন্তু বিচি সংগ্রহ করবেন না। যদি বলে যে বিচি ভাই এই ঘাসের বলে বিচি দেয়, ভাই এই ঘাসের বিচি হয়ই না, এই ঘাসের বিচি ভাই নিবেন না, নিলে কিন্তু আপনি ঠকবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন। যদি বিচি নেন, যদি কাটিং নেন তাহলে আপনি ঠকবেন না। আর এই কাটিং এর গিটগুলা কিন্তু একেবারে কাছাকাছি, তো আমি দেখাবো আপনাদেরকে কাটিং গুলা কিরকম হয়ে থাকে। এই যে আমার পিছনে যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এতক্ষণ যে কথা বললাম, এই দেখেন এই ঘাসগুলা কিন্তু এই জমিতে প্রথম রোপণ করা হয়েছে। এই ঘাসটার পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম, এই ঘাসটা রসালো স্বাদযুক্ত ঘাস। আমি আজকে দেখাবো এই ঘাসের কাটিং কিরকম হয়। এই যে আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এই ঘাসের কাটিং গুলা কিরকম হয়। এই দেখেন একটি ঘাস আমি তুললাম, এই শুকনো পাতাটা গরু ছাগল উভয় কিন্তু খেয়ে থাকে। এই দেখেন, এই ছাগলের ক্ষেত্রে কিন্তু ছোট করে কেটে দিতে হবে, একটু ভুসি টুসি মাখায় দিতে হবে। আর এই যে দেখেন কাঁচা পাতা খাওয়াইতে কোনো ভুসি টুসি কোনো কিছু লাগবে না। আর এটাতে পাতা শুকিয়েছে, আমরা কাটিং এর জন্য রেখেছি এই বিধায়। আর আপনি যখন এই ঘাসটা যখন রাখবেন গরু ছাগলকে খাওয়ানোর জন্য, তখন তো পাতাটা শুকানোর চান্সই দিবেন না। এই দেখেন গিটগুলো একেবারে কাছাকাছি গিট, আর গিটের ভিতরে দেখেন এই যে এই যে এখান থেকে রোপণ করলে এখান থেকে এই যে এখান থেকে আপনার যে কড়িগুলা যে অঙ্কুরগুলা বলি, এগুলা থেকে কিন্তু আবার নতুন করে ঘাস জন্মাবে। এই যে এগুলা থেকে জাস্ট আপনি এতটুকু একটি ছোট একটি কাটিং রোপণ করবেন, এত বড় বিশাল বড় একটি ঝোপা আপনার জমিতে ফলবে, এত বড় ঝোপা। আপনি একবার কাটবেন আরো বেশি হবে, যত কাটবেন ঠিক ততই বেশি হবে। এই যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, মনে হয় যে এই কাটিং গুলো অনেক শক্ত মনে হয়, কিন্তু ভাই এই কাটিং গুলা একেবারে নরম, একেবারে নরম। এই দেখেন আমি একেবারে আউলা দাউলা করে ভেঙে দেখাচ্ছি আপনাদের, একেবারে নরম, একেবারে নরম। এই ঘাসগুলো কিন্তু একেবারে নরম, পাতাযুক্ত ঘাস। তো আমি বলবো যদি আপনারা যে কোনো ধরনের ঘাসের কাটিং এর রোপণ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হাইব্রিড জাতের যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান ঘাস, এই কটা ঘাস হচ্ছে আপনার উঁচু জায়গার ঘাস। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল পাকসন ঘাস, এটা লাল পাকসন ঘাস। এই লাল পাকসনও আপনি চাইলে নিতে পারেন। এই লাল পাকসনটা দেখা যায় আমরা অতগুলা রোপণ করি না, একটু দেখতে একটু সুন্দর দেখা যায়, এই জন্য মাঝে মধ্যে হালকা হ্যাঁ কয়েকটা ঝোপা রোপণ করে রাখছি। এই ঘাসগুলা মোটামুটি খারাপ না, ভালোই। তো আপনারা যদি এই লাল পাকসন অথবা পাকসন, জারা ওয়ান, তাইওয়ান, পাকসন ওয়ান, পাকসন টু, এই সকল যত প্রকার ঘাস রয়েছে সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো উপজেলা হোক আপনি নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এখানে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।